Tomarket মাইনিং অ্যাপে কাজ করছি। আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের Tomarket মাইনিং অ্যাপের আজকের যে ডেলি কম্বোটি আছে, এই কম্বোটি আপনারা কিভাবে নেবেন এবং এই কম্বোটি নিয়ে কীভাবে এখান থেকে অতিরিক্ত যে দুই হাজার পাঁচশো রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করি। Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আমাদের যে হারভেস্ট অপশনটি আছে আমরা হারভেস্ট অপশনে ক্লিক করব। এরপর এখানে যে স্টার্ট মাইনিং আসবে, স্টার্ট মাইনিংয়ে ক্লিক করে আমাদের মাইনিংটি স্টার্ট করে নেব। এরপর এইখানে আজকে যে কম্বোটি আছে এই কম্বোটি আমরা কিভাবে নিব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে কম্বোটি নেওয়ার আগে আপনাদের আরেকটি বিষয় আমি দেখিয়ে দিয়ে আসি। এইখানে আপনারা একটু খেয়াল করে দেখেন, এইখানে যে লোগোটি আছে এই লোগোর পর আমরা প্রথমে ক্লিক করব। এই লোগোর পরে ক্লিক করার পর এখানে আমাদের যে ক্লেম অপশন থাকবে পাঁচ হাজারের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা কালেক্ট করে নেব। তারপর এখানে যে বক্সটি আছে বক্সের পরে ক্লিক করে এখান থেকে আমরা স্পিন করে নেব। এখানে দেখেন আমার আগে স্পিন করা আছে বিধায় আমি আর স্পিন করতে পারবো না। এখানে যে স্পিনগুলো থাকবে সেই স্পিনগুলো এখান থেকে আমরা করে নেব। করে নিয়ে আমরা আমাদের অতিরিক্ত পয়েন্টটি কালেক্ট করে নেবো। এরপরে যে টাস্ক অপশনটি আছে টাস্ক অপশনের ভিতরে আমাদের যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো আমরা স্টার্ট করে নেব। স্টার্ট করে নেওয়ার পর এখানে আমাদের যে ক্লেম অপশনটি চলে আসবে সেই ক্লেম অপশনে ক্লিক করে এখান থেকে আমরা অতিরিক্ত যে পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলো এখান থেকে কালেক্ট করে নেব। এরপর এখান থেকে আবার হোমে চলে যাই। এখন আজকের যে কম্বোটি আছে এই কম্বোটি আমরা কিভাবে নেব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই কম্বোটি নেওয়ার জন্য এইখানে দেখবেন যে আমাদের প্রথমে যে টমেটো আছে টমেটোর পরে আমরা এইখানে পরপর তিনবার ট্যাপ করব এবং এইখানে যে ট্রি আছে ট্রির পরে এইখানে যে ক্যাট আছে ক্যাটের পরে আমরা একবার ট্যাপ করব। আমি আপনাদের আবারও বলছি, এইখানে যে ক্যাট আছে ক্যাটের পরে আমরা পরপর তিনবার ট্যাপ করব। এইখানে ক্যাটের পরে তিনবার ট্যাপ করার পর তারপরে যে টমেটো আছে টমেটোর পরে আমরা একবার ট্যাপ করব। এইখানে ট্যাপ আমরা দ্রুত করলে আমরা কিন্তু পয়েন্টটি পাবো না, আমাদের ট্যাপটি করতে হবে আমাদের ধীরে ধীরে। দেখেন আমি এখন আপনাদের সরাসরি এই কাজটি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা ক্যাটের পরে তিনবার ট্যাপ করব, তারপরে এখানে যে টমেটো আছে টমেটোর পরে একবার ট্যাপ করব। দেখেন এক দুই তিন এই চার। এইখানে ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখেন আমি আপনার দুই হাজার পাঁচশো যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি পেয়ে গেলাম। এখন এইখানে যে ওপেন বাটনটি আছে আমরা ওপেন বাটনে ক্লিক করব। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই রিওয়ার্ডটি যোগ হয়ে যাবে। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন। তাহলে এখান থেকে আপনারা এই কম্বোর যে দুই হাজার পাঁচশোর যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনার এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।